দৌলতদিয়ার পদ্মা নদীতে জেলের জালে ধরা পড়েছে তেরো কেজি পাঁচশো গ্রাম ওজনের একটি কাতল মাছ। মাছটি বাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার দৌলতদিয়ার মোহন মণ্ডলের আড়ত থেকে মাছটি নিলামে কেনে শাকিল সোহান। মৎস্য আড়তের মোহাম্মদ শাহজাহান শেখ সেটি বিক্রি করেন। মাছ ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান শেখ জানান, মঙ্গলবার ভোরে মোহন মণ্ডলের আড়তে তেরো কেজি পাঁচশো গ্রাম ওজনের একটি কাতল মাছ নিলামের জন্য ওঠে। এ সময় তিনি উন্মুক্ত নিলামে সর্বোচ্চ দাম দিয়ে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বাইশ হাজার দুইশো পঁচাত্তর টাকা দিয়ে মাছটি কিনে নেন। পরে বিক্রির জন্য অনলাইনে মাছের ভিডিও করে ছাড়লে খুলনার এক ব্যবসায়ী তার সঙ্গে যোগাযোগ করে প্রতি কেজি এক হাজার সাতশো টাকা কেজি দরে বাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিনে নেন। রাজবাড়ী জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা বলেন, দৌলতদিয়ার পদ্মা নদীতে পানি কমে যাওয়ায় জেলেদের জালে প্রায় বড় মাছ ধরা পড়ছে। মাছগুলো জেলেরা বেশি দামে বিক্রি করে লাভবান হচ্ছেন। V O D Bangla news desk.